নমস্কার, পুনরায় Dr. Pandit Acharya Mithun Shastri, বাবাঘড়ি তারা ভৈরব। যদি আপনারা আপনাদের সংসারে প্রচণ্ড সুখ স্বাচ্ছন্দ্যে ভরে দিতে চান, সংসারে সুখী জীবন আনতে চান, তাহলে গণেশ পূজার দিন বা গনেশ পূজার সময় আপনারা মোদক দান করুন। যে যতটুকু পারবেন এক বিংশতি মোদক দিতে পারলে সবচেয়ে ভালো। কিন্তু মোদক দান করবার সময় এই যে মন্ত্রটা আমি বলছি, এই মন্ত্রটা বলে আপনারা মোদক দান গণেশের মন্দিরে দিয়ে দিবেন। কিন্তু মনে রাখবেন, মন্ত্র যদি বলতে না পারেন, আমার মন্ত্রটি কানের মধ্যে লাগিয়ে শুনে মন্ত্রটি শুনতে শুনতে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অচিরেই দেখতে পাবেন যে আপনারা আপনাদের মানে ফ্যামিলির মধ্যে একটা হারমোনি, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। মন্ত্রটি হলো ওম একবিংশতি সংখ্যাকান মোদকান ঘৃত পচিতন ময়া নিবেদিতান ভক্তা গৃহান গণনায়ক। এই মন্ত্র বলে দিয়ে দেবেন। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কারণ মাঝে প্রণামে। জয় মা।